ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক শাকিব খান ব্যক্তিজীবনে বিয়ে করেছেন দুই নায়িকা অপু বিশ্বাস ও শবনম বুবলিকে। তবে কারো সঙ্গেই নায়কের সংসার জীবন স্থায়ী হয়নি। শাকিব খান একাধিকবার সাক্ষাৎকারের চিত্রনায়িকা অপু বিশ্বাস ও শবনম বুবলিকে নিজের প্রাক্তন স্ত্রী বলে দাবি করেছেন। শুধু তাই নয়, এ দুই নায়িকার সঙ্গে ভবিষ্যতে আর নতুন কোনো সম্পর্কের সুযোগ নেই বলে জানিয়েছেন। তবে অপু বুবলির ক্ষেত্রে বরাবরই দেখা গেছে ভিন্ন চিত্র। তারা দুইজনে এখনও শাকিবকে নিজের স্বামী বলে দাবি করেন। বিশেষ দিনগুলোতে নায়ককে নিয়ে নানা স্মৃতি ও রোমাঞ্চে ভাসেন। শাকিবও দুই সন্তানের টানে তাদের মায়েদেরকে সময় দেন। এই যেমন সম্প্রতি যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে শবনম বুবলি ও ছেলে শেহজাদ খান বীরকে নিয়ে ঘুরতে দেখা গেছে নায়ককে। এর আগে অপু বিশ্বাস ও আব্রাহাম খান জয়কে নিয়ে মার্কিন মুলুকে সময় কাটিয়েছেন শাকিব খান। তখনও গুঞ্জন ওঠে অপুর সঙ্গে দূরত্ব ঘুচছে নায়কের। এবার সেই একই গুঞ্জন উঠেছে বুবলিকে নিয়েও। স্বাভাবিকভাবেই শাকিবকে নিয়ে মাঝে মধ্যেই কথার লড়াইয়ে জড়িয়ে পড়েন অপু বুবলি দুইজনেই। এই দুই নায়িকার মধ্যেকার সম্পর্ক যে মোটেও ভালো নয় সেটা স্পষ্ট ভক্তদের কাছে। যে কারণে মার্কিন মুলুকে শাকিবের সঙ্গে বুবলিকে সুন্দর মুহূর্তে কাটাতে দেখার পরই ভক্তরা জানার অপেক্ষায় ছিলেন অপু বিশ্বাসের প্রতিক্রিয়া। বিষয়টি তিনি কিভাবে দেখছেন জানতে চাওয়া সাংবাদিকদের পক্ষ থেকে তিনি বরং বললেন, 15 জুন তার ফেসবুক অ্যাকাউন্টে দেওয়া স্ট্যাটাস দেখে নিতে। সেই স্ট্যাটাসে অপু বিশ্বাস লিখেছেন, প্রিয় ভক্ত ও অনুরাগী, সম্প্রতি সময় লক্ষ্য করেছি আমার ব্যক্তিগত কিছু মুহূর্ত বা আমার ছেলের সাথে স্মরণীয় সময়গুলো আমি যখন আপনাদের সঙ্গে ভাগাভাগি করি, তখনই কোনো না কোনোভাবে সে বিষয়কে ঘিরে এক ধরনের অপ্রয়োজনীয় প্রতিযোগিতা শুরু হয়ে যায়। এরপর অপু লেখেন, আমি একজন মা, একজন অভিনেত্রী, একজন উদ্যোক্তা। আমার অনেক দায়িত্ব, অনেক ব্যস্ততা। ক্যামেরার বাহিরেও আমার জীবনটা একজন নারীর মতো, হাজারো কাজ, পরিকল্পনা এবং স্বপ্ন নিয়ে এগিয়ে চলা। অপু বিশ্বাসের স্পষ্ট বার্তা, আমি কাউকে কিছু প্রমাণ করতে চাই না। আমার সম্পর্ক, আমার জীবনের অধ্যায়গুলো দর্শকের চোখের সামনেই কেটেছে, যেখানে লুকোচুরি নেই, নাটক করারও কিছু নেই। আমার ছেলের জন্য সময় দিই, তার বাবার সঙ্গে সুন্দর মুহূর্তগুলো ধরে রাখি। এটা সম্পূর্ণ ও মানসিক বিকাশ ও সুন্দর শৈশবের জন্য। এটিকে ঘিরে কারো অস্থির তৈরি করা, সেটা দায় আমার নয়। কারোর সাথে পাল্লা দেওয়ার জন্য আমি কখনোই আসিনি। আমি নিজের জায়গাতেই স্বাচ্ছন্দ্যই আছি। যারা আমাকে ভালোবাসেন, পাশে থাকেন।